নমস্তে।
মহারাজ, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ
আজ আমরা vrindaban এই bhandir ban দর্শনে এসেছি।
হ্যাঁ,
এখানে এসে শুনছি যে radha কৃষ্ণের বিবাহ হয়েছিল। এই বিবাহ সম্পর্কে বা এই বিবাহের মাহাত্ম্য বা এই যে bhandir ban সম্পর্কে যদি কিছু বলেন তা আমরা খুবই উপকৃত হব।
রাধা কৃষ্ণের এখানে বিবাহ হয়েছিল, গান্ধর্ব বিবাহ, ঠিক আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ভান্ডির বনটা, এই যে আমরা দেখতে পাচ্ছি ভান্ডির বনটা, ঠিক আছে। এখানে একটি বট রয়েছে, তোমরা কিছুক্ষণ আগে পরিক্রমাও করে এলে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এখানে রাধা কৃষ্ণের বৈবাহিক একটি বিগ্রহ প্রতিষ্ঠিত আছে, তাই না? ব্রহ্মদেবেরও একটি মূর্তি সম্ভবত প্রতিষ্ঠিত আছে। এই যে ভান্ডির বনটা, এটা পৌরাণিক, শাস্ত্রীয় বা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে যতটুকু জানা যায় সেটা হচ্ছে এটা ব্রহ্মদেবের বন ছিল। ব্রহ্মদেব মানে ব্রহ্মা, ঠিক আছে, এটা কম বেশি সবাই জানে। তো এখানেই ব্রহ্মদেব রাধা এবং কৃষ্ণকে বিবাহ দিয়েছিলেন। তো আমরা জানি শ্রী রাধারানীর কিন্তু, হ্যাঁ, সবাই লৌকিক মতে কি জানে যে তার স্বামী ছিল, অন্য আরেকজন কেউ ছিল, অন্যের সাথে তার বিবাহ হয়েছিল। কিন্তু কৃষ্ণের সাথে আবার পরবর্তীকালের এই বিবাহ প্রসঙ্গ কেন উঠে আসলো? তো যাই হোক, এই ভান্ডির বনের বিশেষ মাহাত্ম্য হচ্ছে এখানে বংশীবট রয়েছে, কৃষ্ণ যেখানে বাঁশি বাজিয়েছিলেন, ঠিক আছে, গোপীদেরকে গোপিনীদেরকে আকর্ষণ করেছিলেন, কর্ষণ করেছিলেন বাঁশি বাজিয়ে। এইরকম vrindaban এর অনেক জায়গা রয়েছে যেখানে কৃষ্ণ বাঁশি বাজিয়ে গোপীদেরকে আকর্ষণ করেছিলেন। তবে ভান্ডির বনের বিশেষ মাহাত্ম্য হচ্ছে এই যে রাধাকৃষ্ণের বিবাহ যে স্থানটি, এখানে ব্রহ্মদেব গান্ধর্ব মতে বিবাহ দিয়েছিলেন। গান্ধর্ব বিবাহ মানে একটি ছেলে এবং একটি মেয়ে যখন নিজে পছন্দ করে, নিজেই নিজের মত অনুসারে বিবাহ করতে পারে এবং প্রকৃতিকে সাক্ষী রেখে বা একে অপরকে সাক্ষী রেখে বিবাহ করে, এটাকে গান্ধর্ব বিবাহ বলা হয়। কিন্তু এখানে শ্রীকৃষ্ণের সাথে রাধার যে বিবাহ, এই গান্ধর্ব বিবাহ মতে হয়েছিল বিবাহ, এটা ঠিক আছে, কিন্তু সার অর্থ একটু অন্যরকম আছে, ঠিক আছে। এটা লৌকিক যে গান্ধর্ব বিবাহ আমরা বুঝি, একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করলেন, এটা গান্ধর্ব বিবাহ। গান্ধর্ব বিবাহেরও কিছু নিয়ম এবং প্রক্রিয়া আছে, যদি সঠিক প্রক্রিয়া না হয় তাহলে সেটা গান্ধর্ব বিবাহ না হয় ব্যভিচারের বিবাহ হতে পারে। যেমন দেখা যায় আজকাল লিভ টুগেদার এসেছে, ঠিক আছে, লিভ টুগেদার, একত্রে থাকো, কিছুদিন থাকো, ভালো লাগলো না চলে যাও, ব্যাস মিটে গেল, এরকম একটা কিছু ব্যাপার স্যাপার আজকাল শুনি জানি আর কি। কিন্তু এই গান্ধর্ব বিবাহটা ছিল অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, এবং পবিত্র। সেই জন্যে এই স্থানটি অত্যন্ত পবিত্র। এবং শ্রীকৃষ্ণ স্বরূপ হচ্ছে স্ট্যাটিক তত্ত্ব অর্থাৎ স্থিতি শক্তি, আর শ্রী রাধারানী হচ্ছে ডায়নামিক শক্তি অর্থাৎ গতি শক্তি। এই স্থিতি শক্তি এবং গতিশক্তির যে ব্যালেন্স পয়েন্ট, সেটাকে এখানে আমাদের বুঝে নিতে হবে যে গান্ধর্ব বিবাহ যেটা ব্রহ্মদেব কর্তৃক কি হচ্ছে, এটা কমপ্লিট হচ্ছে, পূর্ণত্ব লাভ করছে। এখানে ব্রহ্মদেবকে কি বিষয়বস্তু সেগুলো পৌরাণিক মতে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু ব্রহ্মদেবের একটি সুউৎকৃষ্ট ব্যাখ্যা আছে এবং তার গুরুত্ব রয়েছে। তো যাই হোক, এই স্ট্যাটিক এবং ডায়নামিক্সের যে ব্যালেন্স, সহজ কথায় পরমাত্মা শ্রীকৃষ্ণ স্বরূপ যে তত্ত্ব, সত্য বস্তু, তা নিত্য বস্তু। এই নিত্য বস্তু জগৎ নামক অনিত্য বস্তু তথা জীবাত্মাকে প্রতিনিয়ত তারই আপন অবিচ্ছেদ্য সত্তাকে সংকর্ষণ করছেন প্রতিনিয়ত। তার মানে জীবের সঙ্গে শ্রীকৃষ্ণের পরমাত্মার আর জীবাত্মার সঙ্গে সহজ কথায় প্রতিনিয়ত কি হচ্ছে, একটি মানবিক মানসিক অন্তর্জগতের প্রেম জগতের সৃষ্টি লীলা বৈচিত্র্যের ভেতর দিয়ে এক বিলাসে এক গান্ধর্ব বিবাহ সুপ্রতিষ্ঠিত হচ্ছে প্রতিনিয়ত, যেটাকে আমি বলি প্রতিনিয়ত অ্যাটমিক কণার সঙ্গে একে অপরের সংকর্ষণ বিকর্ষণ হচ্ছে। বৈজ্ঞানিক পরিভাষা দেখলেও তাই বোঝা যায়। কি করছে, একে অপরকে বিকর্ষণ করছে, আবার সংকর্ষণ করছে, কখনো কখনো অনুপরমাণু একে অপরকে জড়িয়ে ধরছে, আবার ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিচ্ছে। এটা বিরহ এবং মিলন। এই বিরহ মিলনের সংস্পর্শটা প্রতিনিয়ত জগৎ ব্রহ্মাণ্ডের কণকণমে রয়েছে। তাহলে আমরা যে সাধারণ মনুষ্য বা অন্যান্য প্রাণী, তাদের ভেতরে দেখো উদ্ভিজ, এই ভান্ডীর বনের বা বংশীবটে যাই একটা বলো, এখানে দেখো এই বৃক্ষগুলো, এরা দেখলেই, এগুলোকে দেখলেই মনে হচ্ছে যেন এখানে একটি শান্ত অবস্থা সৃষ্টি হয়েছে, অর্থাৎ প্রেমের একটি ব্যালেন্স এসছে, অর্থাৎ স্থিতিশক্তি এবং গতিশক্তির একটি ব্যালেন্স আসছে। কিন্তু দেখো সাধারণ মানুষ এসেছে, ইহারা অত্যন্ত হইহুল্লোড় করছে। এটা একটি শান্ত স্থান, এখানে সেই পরমাত্মিক প্রেম সত্তার অনুধাবন করবার যে প্রচেষ্টা, সে এই জায়গাটায় হতে পারে। কিন্তু দেখো হইহুল্লোড়ে মত্ত সবাই। তাহলে কি হচ্ছে, এখানে সবসময় কি রয়েছে, গতিশক্তি, কিন্তু গতি আছে অগ্রগতি নেই। আমার শ্রী গুরু মহারাজ বলছেন জীবের গতি আছে কিন্তু অগ্রগতি নেই, আমাদের কোনো অগ্রগতি হচ্ছে না। দেখো গতি আছে, এই গতিটা কিরকম দুর্দান্ত একটি দুঃসাহসিক গতি বটে, যাকে চঞ্চলতা বলা হয়। এই চঞ্চলতা থেকে কৃষ্ণকে অর্থাৎ স্থিতি শক্তিকে প্রাপ্ত হওয়া যায় না। যদি আমার হৃৎপিণ্ড হৃদয় শান্ত অবস্থার ভিতরে প্রবেশ না করে, তাহলে পরমাত্মার সাথে সম্পর্ক বা মিলন হতে পারে না। তাহলে সেটা গান্ধর্ব বিবাহ হবে কি করে, যেটা একান্ত আমার অন্তরালে, তোমার আমার বিষয় আর কেউ জানছে না। তাই গোপন প্রীতি গোপনে রাখিবি, সাধিবি মনের কাজ, বিখ্যাত চণ্ডীদাস এর এই পয়েন্ট।
তাহলে গোপন প্রীতি গোপনে রাখিবি, তার মানে গান্ধর্ব বিবাহটা গোপনে গোপনে করবার বিষয়। ছেলে মেয়ে একে অপরকে পছন্দ করেছে, শ্রীকৃষ্ণ দেখলেন একটা উত্তম জায়গা, ব্রহ্মদেব তাকে সাহায্য করলেন। তার পরবর্তীকালে জানা যায় যে শ্রী রাধারানী অন্যের সঙ্গে বিবাহ হয়েছে। বাস্তবিক পক্ষে তার সাথে কতটা ফিজিক্যাল রিলেশন ছিল এই সমস্ত একটু বিতর্কিত বিষয়, কিন্তু শ্রী রাধারানী অতি উচ্চাঙ্গিক প্রেমের একটি ঘনীভূত মূর্তি, যার নাম মহাভাব তত্ত্ব। এই মহাভাব তত্ত্ব শ্রীকৃষ্ণ অবিচ্ছিন্ন এবং অবিচ্ছেদ্য অঙ্গ, যাকে বলা হচ্ছে গতিশক্তি। অর্থাৎ কৃষ্ণের প্রতি শ্রী রাধারানী প্রতিনিয়ত ধাবিত হচ্ছে। এই জন্য রাধা রাধ ধাতু থেকে এসেছে। একটি কথা হচ্ছে ধাবিত হওয়া, কৃষ্ণের প্রতি ধাবিত হচ্ছে, কৃষ্ণের প্রতি ধাবিত হচ্ছে রাধা। এই জন্য গতি গতি রয়েছে। এই গতিটা এই জীবের মতো না, চঞ্চলতা না, কামুকতা না, এটা ছিল সম্পূর্ণ প্রেমের সংকর্ষণ, প্রেমের আকর্ষণ। এই প্রেমের আকর্ষণের মাধ্যম দিয়ে তিনি চলে যাচ্ছেন কৃষ্ণের কাছে, স্থিতি শক্তির কাছে। যখন স্থিতি শক্তির সঙ্গে মিলে যাচ্ছে তখন কি হয়ে যাচ্ছে, radha krishna বিলয় হয়ে যাচ্ছে। আবার কখনো কখনো কৃষ্ণ রাধাতে বিলয় হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে বিবর্ত বিলাস। এই বিবর্ত বিলাসের নাম আমি সহজ কথা বলতে পারি, আমার যতটুকু আনুভূতিক শক্তি গুরু মহারাজের কৃপায় আছে সেই অনুসারে আমি বলছি এটা গান্ধর্ব বিবাহ। অর্থাৎ আমি তুমি হয়ে যাব, তুমি আমি হয়ে যাব। এর অর্থ হচ্ছে আমি পুরুষ, তুমি প্রকৃতি। আমি ভালোবাসতে বাসতে, তোমাকে ভালোবাসতে বাসতে আমি প্রকৃতি হয়ে যাচ্ছি, স্ত্রী স্বরূপা মানে শিবানী শক্তি হয়ে যাচ্ছে, ভবানী শক্তি হয়ে যাচ্ছে, ভগবতী শক্তি হয়ে যাচ্ছে। আবার ভগবতী শক্তি ভগবত সত্তাকে ভালোবাসতে বাসতে বাসতে পুরুষ সত্তা স্বরূপ ভগবানকে ভালোবাসতে বাসতে, তার পরম প্রেমিককে ভালোবাসতে বাসতে সে কি হয়ে যাচ্ছে, সে ভগবত সত্তা স্বরূপ হয়ে যাচ্ছে, মানে পুরুষ হয়ে যাচ্ছে। তাহলে কৃষ্ণ রাধা হয়ে যাচ্ছে, radha krishna হয়ে যাচ্ছে, শিব শক্তি হয়ে যাচ্ছে, শক্তি শিব হয়ে যাচ্ছে। এক অদ্ভুত বিষয়। এটা হচ্ছে কমপ্লিটলি গান্ধর্ব বিবাহ। এটা হচ্ছে নিত্য জগতের গান্ধর্ব বিবাহ, যেটা প্রতিনিয়ত নিত্য গোলক vrindaban এ চলছে, রাধা এবং কৃষ্ণের যুগল মিলন। ক্লিয়ার? আর ইন ডিটেল বলা সম্ভব নয়, পৌরাণিক কাহিনী সবাই জানে, এ বিষয় নিয়ে আমি বেশি মাথা ঘামাতে চাই না। আসল তত্ত্বগত দিক, রসগত দিক সেটাকে তুলে আনবার চেষ্টা করেছি মাত্র। তো যাই হোক, সবই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপা। বলো জয় শ্রী রাধা রানীকে ঠিক আছে, আজকে পর্যন্ত।
জয়।
জয়।